বলো বলো ভাই।
আজকে আর জি করে আজ থেকে মাঝরাতে আপনার মাঝ রোডের মাঝখানে বক্তব্য দিতে হলো, বিষয়টা কি একটু খুলে বলবেন?
দেখুন, ক্যালকাটা পুলিশ রাজ্য সরকারের কথা মতো বেশ কিছু জায়গায় ওয়ান সিক্সটি থ্রি লাগিয়ে রেখেছে। আমাদের যাত্রাপথ ছিল যেখানে, সেই পথের মধ্যে অনেক জায়গায় ওয়ান সিক্সটি থ্রি আছে। আমরা আজকে ওয়ান সিক্সটি থ্রি ভায়োলেট করছি না, প্রয়োজনে আমরা ওয়ান সিক্সটি থ্রি ভায়োলেট করবো। তো আজকে আমাদের যে যে জায়গাটা ছিল তার থেকে একটু এগিয়ে গিয়ে আমাদের বক্তব্য দিয়েছেন আমাদের। তো এভাবে আটকে রাখা যায় না। আজকে আমরা রাস্তায় নেমেছিলাম অপদার্থ ব্যর্থ স্বাস্থ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী আজকে পদত্যাগের জন্য। যেভাবে ব্যর্থ হয়েছে বিভিন্ন ক্ষেত্রে স্বাস্থ্য এবং প্রশাসনিক দিক থেকে, আমরা কোনোভাবেই এটাকে আর নিতে পারছি না। আমরা চাই দ্রুত পদত্যাগ করুক। আমরা আজকে আর জি করের যে নৃশংস ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে, তার ঘটনার সাথে যারা যুক্ত প্রত্যেকের সর্বোচ্চ শাস্তির জন্য আজকে রাস্তায় নেমেছে। আমরা রাস্তায় নেমেছি আবু সিদ্দিক হালদারকে কদিন আগে পুলিশ কাস্টডিতে যেভাবে টর্চারের ফলে মারা গিয়েছে, যে দুটো পুলিশ অফিসারের এফআইআর নেম তাদেরকে এখনও পর্যন্ত গ্রেফতার বা বরখাস্ত করছে না কেন? গ্রেফতার করে সর্বোচ্চ শাস্তি যাতে দিতে হয় তার জন্য রাস্তায় নেমেছি। আমরা প্রিয়াঙ্কা হাঁসদার খুনিদের সর্বোচ্চ শাস্তির জন্য রাস্তায় নেমেছি। যত ধরনের অন্যায় হচ্ছে সেই অন্যায়ের অপস অবসান ঘটিয়ে এবং যারা অন্যায় করছে তাদের সর্বোচ্চ যাতে শাস্তি দেওয়া হয় তার জন্য রাস্তায় নেমেছি।
কি বলবেন আজকে কি তাহলে আপনার প্রতিবাদ মিছিল কি পুলিশ আটকে দিল বা মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ?
দেখুন, রাজ্য সরকার আসতে থেকে না রাজ্য সরকার পুলিশকে দিয়ে এই সরকারটা চালানোর চেষ্টা করছে। পুলিশকে দিয়ে প্রতিবাদী কণ্ঠ বেশিক্ষণ আটকে রাখতে পারবে না। আমি আবারও রিপিট করছি, আজকে আমাদের ব্যারিকেড ভাঙা বা ভায়োলেট করার কোনো কর্মসূচি ছিল না। আমরা আজকে জাস্ট আমাদের পার্টির পক্ষ থেকে এই সমস্ত অন্যায়গুলোর অবসান হওয়ার জন্য নেমেছি। আরও কয়েকটা দিন অপেক্ষা করবো, যদি এইরকম চলতে থাকে, যেভাবে একটার পর একটা এভিডেন্স ট্যাম্পারিং করেছে, এটা জবাবদিহি পুলিশ মন্ত্রীকে নিয়ে পুলিশ মন্ত্রী করছে এবং তিনি ব্যর্থতা দায় স্বীকার করে পদত্যাগ না করলে আগামী দিনে আমরা বৃহত্তর আন্দোলনে নামবো। তখন ব্যারিকেড কি আছে না আছে সেটা কিছু ভাববো না আমরা।
একুশ দিন অতিবাহিত, এখনো নির্ভয়া বিচার পেল না, কি বলবেন?
সেই জন্যই আজকে বললাম, এখান থেকে আপনারা শুনেছেন যে আমাদেরকে ঘুমিয়ে পড়লে হবে না। সুপ্রিম কোর্টে চিফ জাস্টিসের ঘরে মামলা আছে, ওয়েল অ্যান্ড গুড, কিন্তু চিফ জাস্টিসের ঘরে মামলা আছে, এখান থেকে আমাদেরকে এমন সজাগ থাকতে হবে সুপ্রিম কোর্ট পর্যন্ত সেটা যেন আওয়াজ থাকে, না হলে এই মামলা ঠান্ডা করে চলে যাবে।
পুলিশ পুলিশ মন্ত্রীর বিরুদ্ধে রাস্তায় নামা, সেই পুলিশ মন্ত্রীর লাস্ট পর্যন্ত রাস্তায় নামতে দেখলাম, কার কাছে বিচার চাইছে বলে দাবি করবেন?
সেটাই তো চোর মাচায় শোর হয়ে যাচ্ছে না।
ভাইজান, শওকত মোল্লা কড়া মন্তব্য করলেন, ভাঙড়ের বিধায়ক নাকি?
ওসবের সব সার্টিফাইড যে গুন্ডা, মমতা ব্যানার্জি যাকে বলেছেন, মমতা ব্যানার্জি যাকে বলেছেন তুই বোম্বা this, national human rights commission যাকে বলেছে নটোরিয়াস ক্রিমিনাল, তার প্রশ্নের উত্তর দেওয়ার প্রয়োজন বোধ করি না।
ভাঙড়ের তৃণমূল নেতারা কি ভয় পাচ্ছে ওই জন্য বলছে তাদের নাকি প্রাণে মারার বা গলা কেটে নেওয়ার কমেন্ট করছে,
এ আমি একটা কথা বলবো, ওইসব দু চারানা নেতাকে কে মেরে কেউ হাত গন্ধ করবে নাকি?
লাস্ট প্রশ্ন, লাস্ট প্রশ্ন, রাজারহাটে শওকত মোল্লার প্যাটার্ন চাঁদা তুলছিল তৃণমূল নেতা, বারবার অভিযোগ করার পরে তাকে গ্রেপ্তার করেনি, আজকে কোর্টে যাওয়ার পরে তাকে গ্রেপ্তার করা হলো।
ভয় পাচ্ছে কি ভাঙড় থেকে?
দেখুন, এটা নতুন কিছু না, এই ধরনের ওরা ভেতর ভেতর সব কাউকে পার্সেন্টেজ টার্সেন্টেজ দিয়ে কাজ করাচ্ছিল, এখন ঠিকঠাক পার্সেন্টেজ দিচ্ছেন, এখন ধরিয়ে দিচ্ছে, এটাই হতে পারে। দেখুন, পছন্দ হয় না, জানেন তো আপনারা।
ঠিক আছে, thank you.
বলা হচ্ছে আপনার মিডিয়া বন্ধু ছাড়া যারা আছেন তারা যারা সমর্থক কর্মী সমর্থক যারা এসেছেন, ভালো ভালো বলছি আপনারা, আপনারা বসুন, শৃঙ্খলা করবেন না। মিডিয়ার বন্ধুরা একটা সাইডে চলে আসুন তো আপনারা, আপনার রাইট সাইডে বাম সাইডে চলে আসুন। আগে যারা আছে বসুন। আমাদের এখান থেকে আমাদের রাজ্য কমিটি এবং বিভিন্ন নেতৃত্বরা ব্যারিকেডের ওপারে যাবে, ওখান থেকে দাঁড়িয়ে বক্তব্য দেবে আমাদের জন্য, কি মেসেজ দিচ্ছে আমাদেরকে, এবং এখান থেকে রাজ্য প্রশাসনকে অপদার্থ, রাজ্যের পুলিশ মন্ত্রীকে অপদার্থ, ব্যর্থ রাজ্যের স্বাস্থ্যমন্ত্রীকে কি মেসেজ দিচ্ছে, তার পদত্যাগের জন্য আমরা এসেছি। আমরা চাইবো আজকে তিনি পদত্যাগ করুন তার পুলিশ মন্ত্রী থেকে এবং স্বাস্থ্যমন্ত্রী থেকে, অন্য অন্যথায় আগামী দিনে কিন্তু তাকে হয়তো মুখ্যমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করতে বাধ্য হবে। আমরা এখানে এসেছি আর জি করের যে ঘটনা ঘটেছে তার যারা এর সাথে যুক্ত সকল কালপিট গুলোকে খুঁজে বার করে এবং সর্বোচ্চ তাদের শাস্তি দিতে হবে। এই নিয়ে আমরা রাজপথে নেমেছি। আমরা অনেক শৃঙ্খলাবদ্ধ মানুষ, আমরা শৃঙ্খলার পরিচয় দেব, আমরা ডিসিপ্লিন ভাবে।
ওয়ান সিক্সটি থ্রি দেখিয়ে এই মুহূর্তে জায়গায় আটকেছে। আমরা তো এই মুহূর্তে ওয়ান সিক্সটি থ্রিকে ভায়োলেট করার
রাজ্য কমিটির পক্ষ থেকে যে ঘোষণা দিয়েছে আমরা সেই ঘোষণার বাইরে যাব না কেউ, কারণ আমরা এখানে
লক্ষ্য যে আজকে এখান বার্তা পৌঁছে দেওয়া সিবিআইয়ের কাছে এবং রাজ্য প্রশাসনের কাছে, সেখান থেকে আমাদের যারা বক্তারা থাকবেন তারা বক্তব্য দেবেন। আপনারা দেখেছেন দীর্ঘ আমরা প্রায় দু ঘন্টা ধরে মিছিল করলাম এবং বৃষ্টিতে ভিজে সকলেই আজকে আমরা বেশি সময় নেবো না, আজকে স্বল্প সময় এখান থেকে বার্তা দিতে দিয়ে যাব। এরপরেও যদি সিবিআই মনে করেন এই কচ্ছপের গতিতে কেসটা চালাবেন এবং রাজ্য প্রশাসন মাঝে মধ্যে যদি ওই ফোঁসফাঁস করার চেষ্টা করে তাদেরকে এখান থেকে বার্তা দেবো যে কোনো মতেই ছাড় হবে না। ফোঁসফাঁস করলে কার্বলিক অ্যাসিড যেমন রেডি আছে, আর সিবিআইয়ের প্রয়োজনে আমরা কিন্তু সিবিআই দপ্তর আমাদের ঘেরাও করতে হবে। কারণ আমরা দেখছি এতদিন অতিবাহিত হয়ে গেল, প্রায় একশো ঘন্টার অধিক এই সন্দীপ ঘোষকে কি জামাই আদর হচ্ছে নাকি? সকালে যাচ্ছে সন্ধ্যায় আসছে, কি মাইন চাকরি করছে নাকি? এখনো পর্যন্ত কিছু বার করতে পারলো না। আমরা আর কয়েকটা দিন অপেক্ষা করছি, নাহলে আমরা সিবিআই দপ্তর ঘেরাও যাবো। আর আর একটা কথা বলছি, সাথে এটা বলছি, রাজ্য প্রশাসন, রাজ্যের সরকারের যিনি সর্বোচ্চতে আছে তিনি যেভাবে হুমকি দিচ্ছেন, হুমকি কিন্তু আমরা ভ্রুক্ষেপ করছি না। ওনাকে বার্তা দিতে চাইছি, আপনার হুমকি আপনার কাছে রাখুন। যদি একটা কোনো জুনিয়র ডাক্তারের নামে এফআইআর হয়, বাংলাদেশ গণতান্ত্রিক প্রক্রিয়ায় কিভাবে জবাব দিতে হবে দেখিয়ে দেবো। কারণ এতদিন যে আন্দোলন চলছে, আজকের আন্দোলনটাও কিন্তু কোনো রকমভাবে কাউকে গদি থেকে নামানো বা আগে গদিতে বসানোর আন্দোলন নয়। জাস্টিস ফর আর জি কর, তিলোত্তমার বিচারের জন্য আজকে আমরা আন্দোলনে নেমেছি। যদি মনে করে এই আন্দোলনটাকে দমিয়ে দেওয়ার চেষ্টা করবে, সারা রাজ্যের আন্দোলনকে দমিয়ে দেওয়ার চেষ্টা করবে, দমন পীড়ন করার চেষ্টা করবে, তাহলে কিন্তু তখন কাকে গদিতে রাখতে হবে কি নামাতে হবে বাংলার মানুষ কিন্তু ডিসাইড করবে। বলো বলো ভাই।
আজকে আরজি করে আজ থেকে মাঝরাতে আপনার মাঝ রোডের মাঝখানে বক্তব্য দিতে হলো, বিষয়টা কি একটু খুলে বলবেন?
দেখুন, ক্যালকাটা পুলিশ রাজ্য সরকারের কথা মতো বেশ কিছু জায়গায় ওয়ান সিক্সটি থ্রি লাগিয়ে রেখেছে।
আমাদের যাত্রাপথ ছিল যেখানে, সেই পথের মধ্যে অনেক জায়গায় ওয়ান সিক্সটি থ্রি আছে। আমরা আজকে ওয়ান সিক্সটি থ্রি ভায়োলেট করছি না, প্রয়োজনে আমরা ওয়ান সিক্সটি থ্রি ভায়োলেট করবো। তো আজকে আমাদের যে যে জায়গাটা ছিল তার থেকে একটু এগিয়ে গিয়ে আমাদের বক্তব্য দিয়েছেন আমাদের। তো এভাবে আটকে রাখা যায় না। আজকে আমরা রাস্তায় নেমেছিলাম অপদার্থ ব্যর্থ স্বাস্থ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী আজকে পদত্যাগের জন্য। যেভাবে ব্যর্থ হয়েছে বিভিন্ন ক্ষেত্রে স্বাস্থ্য এবং প্রশাসনিক দিক থেকে, আমরা কোনোভাবেই এটাকে আর নিতে পারছি না। আমরা চাই দ্রুত পদত্যাগ করুক। আমরা আজকে আর জি করের যে নৃশংস ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে, তার ঘটনার সাথে যারা যুক্ত প্রত্যেকের সর্বোচ্চ শাস্তির জন্য আজকে রাস্তায় নেমেছে। আমরা রাস্তায় নেমেছি আবু সিদ্দিক হালদারকে কদিন আগে পুলিশ কাস্টাডিতে যেভাবে টর্চারের ফলে মারা গিয়েছে, যে দুটো পুলিশ অফিসারের এফআইআর নেম তাদেরকে এখনও পর্যন্ত গ্রেফতার বা বরখাস্ত করছে না কেন, গ্রেফতার করে সর্বোচ্চ শাস্তি যাতে দিতে হয় তার জন্য রাস্তায় নেমেছি। আমরা প্রিয়াঙ্কা হাসদার খুনিদের সর্বোচ্চ শাস্তির জন্য রাস্তায় নেমেছি। যত ধরনের অন্যায় হচ্ছে সেই অন্যায়ের অপস অবসান ঘটিয়ে এবং যারা অন্যায় করছে তাদের সর্বোচ্চ যাতে শাস্তি দেওয়া হয় তার জন্য রাস্তায় নেমেছি।
কি বলবেন আজকে কি তাহলে আপনার প্রতিবাদ মিছিল কি পুলিশ আটকে দিল বা মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ?
দেখুন, রাজ্য সরকার আস্তে থেকে নামবেন, রাজ্য সরকার পুলিশকে দিয়ে এই সরকারটা চালানোর চেষ্টা করছে। পুলিশকে দিয়ে প্রতিবাদী কণ্ঠ বেশিক্ষণ আটকে রাখতে পারবে না। আমি আবারও রিপিট করছি, আজকে আমাদের ব্যারিকেড ভাঙা বা ভায়োলেট করার কোনো কর্মসূচি ছিল না। আমরা আজকে জাস্ট আমাদের পার্টির পক্ষ থেকে এই সমস্ত অন্যায়গুলোর অবসান হওয়ার জন্য নেমেছি। আরও কয়েকটা দিন অপেক্ষা করবো, যদি এইরকম চলতে থাকে, যেভাবে একটার পর একটা এভিডেন্স ট্যাম্পারিং করেছে, এটা জবাবদিহি পুলিশ মন্ত্রীকে নিয়ে পুলিশ মন্ত্রী করছে এবং তিনি ব্যর্থতা দায় স্বীকার করে পদত্যাগ না করলে আগামী দিনে আমরা বৃহত্তর আন্দোলনে নামবো। তখন ব্যারিকেড কি আছে না আছে সেটা কিছু ভাববো না আমরা।
একুশ দিন অতিবাহিত, এখনো নির্ভয়া বিচার পেল না, কি বলবেন?
সেই জন্যই আজকে বললাম, এখান থেকে আপনারা শুনেছেন যে আমাদেরকে ঘুমিয়ে পড়লে হবে না। সুপ্রিম কোর্টে চিফ জাস্টিসের ঘরে মামলা আছে, ওয়েল অ্যান্ড গুড, কিন্তু চিফ জাস্টিসের ঘরে মামলা আছে, এখান থেকে আমাদেরকে এমন সজাগ থাকতে হবে সুপ্রিম কোর্ট পর্যন্ত সেটা যেন আওয়াজ থাকে, না হলে এই মামলা ঠান্ডা করে চলে যাবে।
পুলিশ পুলিশ মন্ত্রীর বিরুদ্ধে রাস্তায় নামা, সেই পুলিশ মন্ত্রীর লাস্ট পর্যন্ত রাস্তায় নামতে দেখলাম, কার কাছে বিচার চাইছে বলে দাবি করবেন?
সেটাই তো চোর মাচায় শোর হয়ে যাচ্ছে না।
ভাইজান, শওকত মোল্লা কড়া মন্তব্য করলেন, ভাঙড়ের বিধায়ক নাকি?
ওসবের সব সার্টিফাইড যে গুন্ডা, মমতা ব্যানার্জি যাকে বলেছেন, মমতা ব্যানার্জি যাকে বলেছেন তুই বোমবা this, national human rights commission যাকে বলেছে নটোরিয়াস ক্রিমিনাল, তার প্রশ্নের উত্তর দেওয়ার প্রয়োজন বোধ করি না।
ভাঙড়ের তৃণমূল নেতারা কি ভয় পাচ্ছে ওই জন্য বলছে তাদের নাকি প্রাণে মারার বা গলা কেটে নেওয়ার কমেন্ট করছে,
এ আমি একটা কথা বলবো, ওইসব দু চারানা নেতাকে কে মেরে কেউ হাত গন্ধ করবে নাকি?
লাস্ট প্রশ্ন, লাস্ট প্রশ্ন, রাজাঘাটে শওকত মোল্লার প্যাটার্ন করে চাঁদা তুলছিল তৃণমূল নেতা, বারবার অভিযোগ করার পরে তাকে গ্রেপ্তার করে নেয়, আজকে কোর্টে যাওয়ার পরে তাকে গ্রেপ্তার করা হলো।
ভয় পাচ্ছে কি ভাঙড় থেকে?
দেখুন, এটা নতুন কিছু না, এই ধরনের ওরা ভেতর ভেতর সব কাউকে পার্সেন্টেজ টার্সেন্টেজ দিয়ে কাজ করাচ্ছিল, এখন ঠিকঠাক পার্সেন্টেজ দিচ্ছেন, এখন ধরিয়ে দিচ্ছে, এটাই হতে পারে। দেখুন।
Thank you.